এই 2009 সাল থেকে মজলুমরা আল্লাহর কাছে প্রার্থনা করছেন দুই হাত তুলে জালিমের বিচারের জন্য। আমার মতো যারা খুবই নিরীহ ছাপোষা বাংলাদেশি নাগরিক আছেন, যারা পলিটিক্সের সাথে কোনো সাথে পাচে নাই, তাদের কি ফায়দা এই জালিম হাসিনার জন্য আল্লাহর কাছে বিচার চাওয়াতে? এখানে কোনো ফায়দা নাই, এটা হচ্ছে ইনসাফের প্রশ্ন। আমরা আমাদের জীবদ্দশায় ইনসাফটা কায়েম হতে দেখতে চেয়েছিলাম, মজলুমের দোয়া কবুল হতে দেখতে চেয়েছিলাম। 2009 সাল বলার উদ্দেশ্য হচ্ছে, তখন কলেজের সেকেন্ড ইয়ারে পড়ি, আর স্বচক্ষে দেখি আমার দেশের সেনাবাহিনীর 57 প্লাস মিলিটারি অফিসার তার নিজের দেশের সবচেয়ে বড় ক্যান্টনমেন্টের 5 কিলোমিটারের মধ্যে, অ্যাবসোলিউটলি যেটা ট্রু, পাশের দেশের শত্রু দেশের সেনাদের দ্বারা নিহত হচ্ছে, হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, যেটা পরিকল্পিত, শেখ হাসিনার প্রি প্ল্যান্ড।